হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Trustitbari র আরেকটি নতুন ভিডিওর ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব যে মাইক্রোসফট ওয়ার্ডের শেপের কাজ, অর্থাৎ আজকের ক্লাসটা পুরো ক্লাসটা শেপ নিয়ে আমাদের আলোচনা করা হবে। আমাদের ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে Microsoft word অনেক সময় প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে শেপটা বেশি প্রয়োজন হয়। তখন দেখা গেছে যে কিছু কিছু শেপ না জানার কারণে, শেপের কাজটা না জানার কারণে আমাদের বিরাট প্রবলেম হয়ে দাঁড়ায়। এজন্য আজকে আমরা মাইক্রোসফট অফিসের শেপের কাজটা দেখব। তো এর জন্য শেপের কাজটা দেখার জন্য আমাদেরকে প্রথমে আমরা একটা পেজ নিয়ে নিলাম, নতুন পেজ নিয়ে নিলাম এবং পেজটাকে আমরা একটু ল্যান্ডস্কেপে নিয়ে নিলাম। মাইক্রোসফট অফিসের শেপটা সাধারণত থাকে ইনসার্টের ভিতরে, ইনসার্টের ভিতরে থাকে শেপ। তো আমরা শেপটা দেখি। শেপটার প্রথমেই আমরা একটা যেই জিনিসটার কথা আলোচনা করবো সেটা হচ্ছে টেক্সট বক্স। আপনারা টেক্সট বক্স, এই যে এখানে দেখছেন টেক্সট বক্স, আমি গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে শুধু একটু আলোচনা করব। যারা মাইক্রোসফট অফিসের অ্যাডভান্স কোর্সটা করেছেন এবং যারা পারেন তাদের জন্য এটা দেখতে হবে না, কিন্তু যারা টেক্সট সম্পর্কে অর্থাৎ শেপ সম্পর্কে একটু কম জানেন তাদেরকে এই ক্লাসটা দেখবেন। তো প্রথমে আমরা টেক্সট বক্স। টেক্সট বক্স কিসের জন্য? দেখুন, আমরা যখন কোনো লেখা লিখি আমরা কিন্তু উপরে লিখতে পারি না, আমরা চাইলেও উপরে লিখতে পারি না, এটাকে লিখতে হয় হেডার হোল্ডারে যেয়ে। কিন্তু হেডার হোল্ডারে যখন আমরা লিখি, দেখুন এখানে যখন আমরা হেডারে লিখি তখন এটা যথেষ্ট একটা জলছাপের মতো থাকে। দেখুন একটা জলছাপের মতো থাকে, ঠিক আছে। তো আমরা চাইলে এই টেক্সট বক্সের সাহায্যে, অর্থাৎ ইনসার্টের ভিতর যে শেপের ভিতর যে টেক্সট বক্স আছে সেই বক্সটার সাহায্যে কিন্তু আমরা যে কোনো জায়গায় লিখতে পারি। যেমন এখানে আপনারা চাইলে লিখতে পারেন, যে কোনো জিনিস আপনারা লিখতে পারেন। তো এটাকে আমি যদি বড় করে দিই, হোম মেনুতে যেয়ে এটাকে বড় করে দিলাম, তখন কিন্তু আমরা এটা দেখা যায়, যে কোনো জায়গায় কিন্তু আমরা টেক্সট বক্সের সাহায্যে লিখতে পারি। তো সমস্যা তখন হয়, এখন টেক্সট বক্স লিখলে আপনার কি হচ্ছে, একটা বক্স চলে আসছে। তো বক্সটাকে আমরা উঠানোর জন্য এটার উপরে ডাবল ক্লিক করলে দেখুন আমাদের এখানে শেপের কালার, চাইলে আপনি কালারও কিন্তু দিতে পারেন, শেপের কালারটা দিতে পারেন। তো আমাদের এখানে আমরা আউটলাইনটা যদি উঠিয়ে দিই, যেমন আউটলাইনটা উঠা দিয়ে গেলে কিন্তু এটা জাস্ট লেখা হয়ে গেল। আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। তো আজকে আমরা এই মাইক্রোসফট অফিসে এই কাজটা করব, অর্থাৎ এই কাজটার ভিতরে সবগুলা টুলস কীভাবে ব্যবহার করবেন এটা দেখতে পারবেন। তো আমরা কি করব, প্রথমে এখানে ইনসার্টে গিয়ে শেপ অপশন থেকে রেক্ট্যাঙ্গুলারটা নিয়ে গেলাম। দেখুন রেক্ট্যাঙ্গুলারটা আমরা আঁকলাম। আঁকার পরে এখন আমরা চাইলে এই শেপটার কালারটাও চেঞ্জ করতে পারি। কিভাবে? এখান থেকে শেপ থেকে আমরা কিন্তু বিভিন্ন কালার করতে পারি এবং আউটলাইনও আমরা কি করতে পারি, বাদ দিতে পারি এবং দিতে পারি। তো এখন আমরা কি করব যে এখানটাকে আমরা কিভাবে রূপ দেব, এইভাবে কিভাবে বাঁকা করতে পারি সেটা দেখব। সেটা করার জন্য আপনাদেরকে এই রেক্ট্যাঙ্গলটা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন এডিট পয়েন্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের এখানে কিন্তু কিছুটা পয়েন্ট চলে আসছে। আগে যে ধরনের পয়েন্ট ছিল সে ধরনের পয়েন্ট কিন্তু নাই। আবার দেখেন জিনিসটা যখন আমি এটাকে ক্লিক করি, দেখুন এই পয়েন্টগুলো কিভাবে কাজ করে। এই পয়েন্টগুলো স্বাভাবিকভাবে আপনার শুধু বৃদ্ধি পাবে, আবার কমাবে, হ্রাস পাবে, এগুলো পাবে। কিন্তু আমরা যদি এখানে এটার উপর রাখতে হবে, এটার উপর রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে edit point, edit point click করার পরে দেখুন এই পয়েন্টগুলো কিন্তু নতুন নতুন পয়েন্ট চলে আসছে। এখন আমি যেই কোনো প্রান্তে ধরে যদি আমরা এইভাবে দেখেন, এইভাবে একটু বাঁকা করি, তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে, এই ধরনের শেপ চলে আসছে। আবার যদি এটা সিলেক্ট করার পরে আবার যদি এখানে রাখার পরে যদি এখানে আপনারা এডিট পয়েন্টটা দেন, দেখুন এখানে চলে আসছে। আবার চাইলে আমি এই শেপটাও কিন্তু আমরা কি করতে পারি, এই দেখুন আমরা কিন্তু চেঞ্জ করতে পারি। তো এই ধরনের শেপ আবার চাইলে আপনি এভাবেও করতে পারেন। অর্থাৎ এখান থেকে আপনি যেই কোনো জায়গার ভিতরে শেপটা কিন্তু কি করতে পারেন, চেঞ্জ করতে পারেন। তো এখন করার পরে আমি এটাকে কি করলাম, একটা কপি করলাম। কপি কিভাবে করব আমরা, কন্ট্রোল ডি দিয়ে যদি আমরা দেই তাহলে কিন্তু আমাদের কপি হয়ে গেছে। এটাকে যদি আমি এখানে বসায় দেই, এটাকে বড় করে রাখলাম। এখন এটাকে একটা কালার দেই, এটাকে কালার দিলাম, আমি লাল কালার দিলাম। এখন দিয়ে কি করলাম, আমি এটার উপরে বসাইলাম। এখন চাই যদি আমি হলুদটাকে উপরে বা এটাকে নিচে রাখতে, হলুদটা নিচে এটা রাখতে, তাহলে কি করব আমরা, এখান থেকে আমরা এই যে send to back, send to back যদি ব্যাকে দিয়ে দিই, দেখুন হলুদটা উপরে চলে আসছে আর লালটা কিন্তু নিচে চলে আসছে। তা আমি আবার এটা আরেকটা কপি করি। কপি করতে হয় কিবোর্ডের কন্ট্রোল ডি দিলে, ডি দিলে কিন্তু কপি হয়ে যাবে। তখন এখান থেকে আমি আরেকটা কালার নিয়ে নিচ্ছি, এই কালারটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা আমি দিয়ে দিলাম, একটু এখানে রাখি। এটাও আমি চাইছি ব্যাকে রাখতে, এই যে send to back, send to back, আমরা এটাকে সেন্ড টু ফ্রন্ট, এটা ফ্রন্টে আছে, আমরা এই যে সেন্ড টু ব্যাক, আমরা কিন্তু ব্যাকে দিয়ে গেলাম। তাহলে আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা শেপকে আরেকটা শেপের নিচে আমরা এটাকে শিফট করব। তারপর যদি আসি আমরা একটা বক্স আঁকি, যেমন ধরনের রাউন্ড বক্স কিভাবে আঁকতে হয়। রাউন্ড বক্স আঁকার জন্য আপনি পেজ লেআউটে চলে যাবেন, ইনসার্টে চলে যাবেন। ইনসার্ট থেকে আমরা এখান থেকে রেক্টেঙ্গুলারটা নিলাম। রেক্টেঙ্গুলারটা নিয়ে আমরা কি করব, রেক্ট্যাঙ্গুলার নিয়ে আমরা শিফট বাটন ধরে একটা রেক্ট্যাঙ্গুলার আঁকবো। শিফট বাটন ধরে যদি আপনারা যেই কোনো শেপ আঁকেন সেই শেপের প্রকৃত আকারটা চলে আসবে। আর যদি শিফট বাটন যদি না চেপে যদি আপনারা কোনো কিছু করেন, যেমন আমি এখান থেকে রেক্ট্যাঙ্গুলার নিলাম, তাহলে আপনি মাউস যেভাবে ড্রাগ করবেন সেভাবে কিন্তু এটা ছোটো বড় হবে। আর যদি আমি শিফট বাটন ধরে আমি চাপি তাহলে কিন্তু এটার অ্যাকুরেট অর্থাৎ রেক্ট্যাঙ্গলটা আসবে। তো আমি এটা ডিলিট করে দিলাম। এখন রেক্ট্যাঙ্গলটা ধরার পরে আমি এটার আউটলাইনটা বাদ করে দিচ্ছি, আউটলাইনটা নো আউটলাইন। এবং আউটলাইন চাইলে আপনি কি করতে পারেন, যে কোনো শেপের আউটলাইন চাইলে আপনি মোটা দিতে পারবেন, চিকন দিতে পারবেন। এই দেখুন আমি এখান থেকে যে যদি এটা দিই, যে এই ধরনের মোটা দিই, তাহলে কিন্তু মোটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে। তো আমি আউটলাইন এখান থেকে বাদ দেব, নো মোর আউটলাইন, আমি আউটলাইনটা বাদ দিলাম। বাদ দেওয়ার পরে এটার উপর ক্লিক করার পরে আমরা এই যে শেপ ইফেক্ট এখানে চলে যাব। এখানে আসার পরে 3D rotation করে এই যে প্যারালাল থেকে আমি এটা দিলাম, ওকে। দেওয়ার পরে আমি এটাকে আবার কপি করি। কিভাবে করব? কন্ট্রোল ডি দিয়ে কপি করলাম। কপি করার পরে এটাকে আমরা আবার শেপ ইফেক্টে গেলাম, যাওয়ার পরে 3D rotation থেকে এটা দিয়ে দেব। দেওয়ার পরে আমরা এখন এটাকে মিলিয়ে দেব। এখন যদি মাউস দিয়ে আপনার মিলাতে যদি সমস্যা হয় তাহলে আপনি করবেন কি, আপনার কিবোর্ডের অ্যারো কির সাহায্যে আপনি এটাকে মিলিয়ে দেবেন, অ্যারো কির সাহায্যে মিলিয়ে দেবেন, ঠিক আছে। অ্যারো কির সাহায্যে মিলালে অ্যাকুরেট হয়, ওকে। এখন আমরা এইটার আরেকটা কপি করব, কন্ট্রোল ডি দিয়ে আমরা উপরেরটা দেব। উপরেরটা দেওয়ার জন্য আবার 3Dতে গেলাম। 3Dতে যাওয়ার পরে এই যে উপরেরটা দেখুন, এখানে অনেকগুলা শেপ কিন্তু আছে। আমরা উপরেরটা দিলাম, উপরেরটা দিয়ে আমরা মিলিয়ে নিলাম, আমাদের কিন্তু বক্সটা হয়ে গেছে। এখন আমি এটার বিভিন্ন কালার দিলাম, শেপটার কালার দিলাম, আমরা কিন্তু শেপটার কালার দিলাম। এখন দেখুন আমি যদি তিনোটাকে একসাথে করতে চাই, তিনোটাকে গ্রুপ করতে চাই, তাহলে আমরা কি করব, শিফট ধরে তিনোটা প্রথমে সিলেক্ট করবেন। তিনোটা শেপ সিলেক্ট করার পরে শিফট ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে আসবে গ্রুপ, গ্রুপ থেকে এই যে গ্রুপ। এখন আমরা কিন্তু তিনোটাকে কি করতে পারবো, ছোট বড় করতে পারবো, একসাথে ছোট বড় হবে, ঠিক আছে, একসাথে ছোট বড় হবে। চাইলে আপনি এটাকে কপি করতে পারেন, অনেকগুলা কপি হয়ে গেছে আমার, তো এটি ডিলিট করে দিচ্ছি।
দেখুন চাইলে কিন্তু কপি করতে পারেন, ঠিক আছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমরা আবার বলি যে আমরা শিফট ধরে কিন্তু প্রথমে সিলেক্ট করব শেপগুলোকে, সিলেক্ট করে তারপরে শিফট ছেড়ে দিয়ে আমরা রাইট বাটন ক্লিক করে আমরা গ্রুপ করব। তো এখন দেখি আমরা আরেকটা জিনিস আমরা আঁকবো যে এই ধরনের কিভাবে পিকচার আপনারা তৈরি করতে পারেন। তো এই ধরনের পিকচার তৈরি করার জন্য প্রথমে আমরা গেলাম, এখান থেকে আমরা একটা ওভাল শেপ নেব। এই যে ওভাল শেপটা নিলাম, নেওয়ার পরে আমি একটা বড় ওভাল শেপ নিলাম, এই নিলাম। নেওয়ার পরে এটার কি করব, আমি এটাকে আমি ব্ল্যাক করে দিলাম আর আউটলাইনটাকে আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আরেকটা আমি ওভাল শেপ নিলাম, ছোট, এটার থেকে ছোট নিলাম, এই জাস্ট এখান থেকে একটা ছোট নিলাম, নিয়ে আমি এটার উপর বসাইলাম। বসায় আমি এই ওভালটাকে আমি কি করে দেব, সাদা করে দিলাম। সাদা করে দিলে ফাঁকা হয়ে যাবে, সাদা করে দিলাম এবং আউটলাইনটা আমি বাদ দিয়ে দিলাম, আউটলাইনটা কিন্তু তুলে দিলাম। এটাকে আপনারা নিজেদের ইচ্ছা মতো একটু কি করবেন, বড় ছোট করে নিয়ে যেভাবে সুন্দর হয় সেভাবে দিয়ে দিবেন। জাস্ট আমি দিয়ে দিলাম। এখন কি করলাম, আমি আবার ইনসার্টে গিয়ে আবার ওভালটা নিয়ে এখন আমি আইস চোখ দেব, ঠিক আছে। এটা করে এটাকে শেপটাকে আমি কি করে দিলাম, আউটলাইনটা তুলে দিলাম, আউটলাইন নো আউটলাইন, আউটলাইন তুলে দিলাম এবং এটাকে সাদা কালার করলে আমি তো দেখবো না, এখানে এখানে নিয়ে আসি, এটাকে সাদা করে দিলাম। ওকে, করে এটাকে আমরা কপি করলাম, কপি কি কন্ট্রোল ডি দিয়ে কপি করলাম। এখন জাস্ট এখানে আমরা যদি বসিয়ে দেই, এখন আরেকটা আমি ছোট ওভাল নেব, নিয়ে এটাকে আমি ব্ল্যাক করে দিলাম এবং এর আউটলাইনটাকেও ব্ল্যাক করে দিলাম। ওকে, এখন এটাকে আমি কপি করি, কন্ট্রোল ডি দিয়ে কপি করলাম। কপি করার পরে আমি যদি এটাকে এভাবে বসিয়ে দেই, জাস্ট চোখের নিয়ে দিয়ে দেবেন।
যাতে চোখের মতো মনে হয় আর কি। হ্যাঁ, এভাবে একটু এ করে আপনারা দিয়ে দেবেন। তারপর আমরা কি করব দেখি, আমরা যদি একটু এটাকে দেখি, দেখুন এটাকে দেব। তারপর আমরা কি করলাম, এটার আউটলাইনটা আমরা দিই, আউটলাইনটা দিলে সুন্দর লাগবে। দেখুন এখন আমরা এই পাগুলা দেব। পাগুলা দেওয়ার জন্য আমরা আবার ইনসার্টে চলে যাব। ইনসার্ট থেকে শেপ, এটার কালারটা হলুদ দিয়ে দেই। এখন এটাকে দুটা করে নেব, এটাকে আরেকটু বড় করে নেই। এটার আউটলাইনটাকে একটু গাঢ় করে দিই, ঠিক আছে। এখন আমি কি করলাম, একটা ক্যাপ তৈরি করব। তো ক্যাপ তৈরি করার, কান তৈরি করব। কান তৈরি করার জন্য জাস্ট আমি এখান থেকে এই শেপটা নিলাম, এটাকে ব্ল্যাক করে দিলাম এবং আউটলাইনটাকে ব্ল্যাক করে দিলাম। এটার দুটা কপি করলাম, জাস্ট এটাকে একটু ঘুরিয়ে টুরিয়ে দিবেন আপনারা।
আমরা দিলাম। দেওয়ার পরে আমরা এখন এটার উপরে একটা ক্যাপ দিয়ে দিলাম। ক্যাপ দেওয়ার জন্য আমরা এটা নিলাম। নেওয়ার পরে যদি আমি এটা শেপ কালারটা বাদ দিয়ে দিই এবং ফিল কালারটা ব্ল্যাক করে দিই, এটাকে একটু উঠিয়ে দিই, এখান থেকে ইনসার্ট থেকে এই অপশনটা নিলাম, ঠিক আছে। এটা কালারটাকে আমি হলুদ কালার করে দিই। এখন যদি আমরা করি কি, এই শেপটাকে একটু এখন এটাকে গ্রুপ করার জন্য প্রথমে আমরা শিফট ধরে এটাকে সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করব এবং শিফট ধরে এটাকে সিলেক্ট করব। করার পরে শিফট ছেড়ে আমি এখানে গ্রুপ থেকে গ্রুপ। এখন যদি এটাকে আপনারা যে কোনোভাবে একটু বসিয়ে দিন, এখন একটু অর্থাৎ যতটা পারেন সুন্দর করে নেবেন আর কি, নেই, তাহলে কিন্তু আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। তো শেপ সাধারণত এই কাজগুলোকে শেপের হয়ে থাকে, যে মাইক্রোসফট অফিস শেপের কাজগুলো এরকম হয়ে থাকে। তো এভাবে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে কিভাবে করা যায়, খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আশা করবো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকে আসলে ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো শেপের যে কিভাবে পয়েন্ট আনবেন, কিভাবে গ্রুপ করবেন এবং কিভাবে একটু ডিজাইন করবেন, সেটাই ছিল মেইন উদ্দেশ্য। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওর বিষয়ে যদি কোনো কিছু আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।